নমস্কার, Sunhera Safar With Jolly এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি এখন বসে আছি Nairobi এয়ারপোর্টে, Zanzibar যাচ্ছি। আসলে নেটওয়ার্ক এবং সময়টা ভীষণ সমস্যা, কারণ আমরা সারাদিন ঘুরে এসে রাত্রিবেলা এত ক্লান্ত হয়ে পড়ছি যে কিছুতেই আর সময় করে উঠতে পারছি না যে আপডেট দেওয়ার। তো সেই জন্য এখন একটু এয়ারপোর্টে বসে সময় পেলাম বলে আমি জানাচ্ছি। আর আমার কথা বলা শেষ হয়ে গেলে আমি অবশ্যই আমার যে দুজন বন্ধু আমার সঙ্গে অ্যাড হয়েছেন তাদের কথাও শোনাবো। তবে হ্যাঁ, দুজন বন্ধু বললাম এই কারণেই, কারণ একজন হচ্ছে বাচ্চা মেয়ে, ও আমার বন্ধুর মেয়ে, সেও তার ছবি আমি দেখাবো অবশ্যই। সব মিলিয়ে আমরা কজন যাচ্ছি অবশ্যই, কজন এসেছি অবশ্যই দেখাবো। তবে মুম্বাইতে আমরা যখন মিলিত হয়েছিলাম সেই বক্তব্যটা আমরা শুনে নিই আমার দুই বন্ধুর কাছ থেকে।
আমরা প্রায় 7-8 মাস আগে থেকেই প্ল্যানিংটা করছিলাম যে কোথায় যাওয়া যায়। তো ওই যে জায়গার নামটা কেনিয়া, তানজানিয়া, এটা অনেক দিনের ছোটবেলার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজকে বাস্তবে রূপায়িত হচ্ছে। কিন্তু 6-7 মাস আগে থেকে যে প্ল্যানিংটা আমরা করেছিলাম, কিন্তু সেটা নিজেরা যাব কোনো ট্যুর এজেন্সির সঙ্গে নয়, সেটা আমাদের সায়ন, সোনা ওরফে সোনা, জলির ছেলে, ওই আমাদের টোটাল প্রোগ্রামটা করে দিয়েছে, কিভাবে যাব, কোন সাফারি নেব, কোন হোটেলে থাকবো, সব মিলিয়ে। একটু টেনশন ছিল যে ইন্টারন্যাশনাল ট্যুর তো কিভাবে যাব, কোথায় থাকবো, তবে সেটা নিয়ে আমাদের এতটুকু টেনশন হয়নি, কারণ ও এত সুন্দর সাজিয়ে গুছিয়ে প্রোগ্রামটা করে দিয়েছে। আর আজকে সেই দিনের অবসান হলো, এখন তো আমাদের একদমই টেনশন নেই, শুধু ফুল মাস্তি। আর আমরা চারজন বন্ধু মিলে যাচ্ছি, মানে এটা একটা আলাদা রকমের আনন্দ, যেটা ট্যুরের সঙ্গে টিমের সঙ্গে 15, 20, 30 জনের সঙ্গে যাওয়া আর এই চারজনে মিলে যাওয়া, সেটার আনন্দটাই আলাদা।
মমতা বলে দিয়েছে, আমার আর আলাদা করে কিছু বলার নেই। তবে এটা তো সত্যি সত্যি যে আফ্রিকার ট্যুরটা একটা ছোটবেলার স্বপ্ন ছিল, সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় পড়ার পর থেকে, কিন্তু সেইটা তো আমরা করতে পারবো না। তার মধ্যেও যতটুকু করতে পারবো, যদি ভাগ্যে আমাদের মাইগ্রেশনটা হয়ে যায় তাহলে হবে কমপ্লিট এই ট্যুরটা আমাদের। সবচেয়ে বেশি পাওনা হচ্ছে জলির ছেলের, তাকে ভালোবাসা জানাই, আদর জানাই, কারণ ও আমাদের সমস্ত কিছু একেবারে হাতে তুলে দিয়েছে। হ্যাঁ, আমরা শুধু শরীরটাকে নিয়ে সেখানে পৌঁছিয়ে আসতে পারলেই সফর আমাদের সাফল্য পাবে।
তো সেই চারজনই আমরা রওনা হয়েছি 5 তারিখ থেকে, আজকে হলো কি 8 তারিখ। খুব মজা করছি, ভীষণ ভালো করছি এবং এমন কিছু দেখছি সত্যি কথাই ভাবিনি যে কখনো এরকম দেখব। তবে এই ক্রেডিটটা দুজনের জন্য খুব প্রাপ্য। এক হচ্ছে আমার ছেলে সোনা, কারণ পুরো অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছে, আর এক হচ্ছে মমতা, কারণ ওরই আইডিয়া ছিল এই জায়গাগুলোতে আসবার জন্য। তো সব মিলিয়ে ভীষণ হ্যাপি আর ভীষণ এক্সাইটেড এরপরে কি আছে দেখার জন্য। দেখতে থাকুন Sunhera Safar With Jolly. নমস্কার।